ভজনোর্জিত সজ্জন সংঘপতিং পতিতাধিককারুণিকৈকগতিং গতিবঞ্চিতবঞ্চকচিন্তপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। শোকাস্পদাতীত প্রভাবরম্যং মূঢ়ৈরবেদ্যং প্রণতাভিগম্যং শোকাস্পদাতীত প্রভাবরম্যং মূঢ়ৈরবেদ্যং প্রণতাভিগম্যং নিত্যানুভূতাচ্যুতসদ্বিলাসং বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম। নিত্যানুভূতাচ্যুতসদ্বিলাসং বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম, বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম, বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম। পতিত পাবন শ্রী শ্রীল গুরু মহারাজ কি জয়। অষ্টোত্তর শত শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জগৎগুরু শ্রীল প্রভুপাদ জি কি জয়। অবধূত কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ জি কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্য কি জয়। দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ। প্রভুপাদ অনুকম্পিত তৎকালীন গৌড়ীয় সম্পাদক শ্রী শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর। আজকের বিষয় গোপনেতে অত্যাচার। কুলিয়া নবদ্বীপ প্রবাসী কোনো এক বিচক্ষণ কৌপিনধারী ও বিশেষ সম্মানিত পণ্ডিত বাবাজির আভ্যন্তরীণ চরিত্রে অত্যন্ত মর্মাহত হইয়া শ্রীল গৌরকিশোর প্রভু একদিন কৌপিন বহির্বাস পরিত্যাগ করিয়া উৎকৃষ্ট কালো পাড়ের সূক্ষ্ম ধুতি ও চাদর কোঁচাইয়া পরিধানপূর্বক স্বানন্দ সুগতকুঞ্জে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের নিকট আসিয়া উপস্থিত হইলেন। বাবাজি মহারাজের ঐরূপ অভাবনীয় বেশ পরিবর্তন দেখিয়া শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুর কারণ জিজ্ঞাসা করিলেন। তদুত্তরে শ্রীল গৌরকিশোর প্রভু বলিলেন, আমরা শ্রীচৈতন্যের বেশ গ্রহণ করিয়া গোপনে পরস্ত্রী সঙ্গ করিতে পশ্চাৎপদ নহি। কাজেই আমাদের পক্ষে ওই বেশ গ্রহণ করিয়া গোপনে ব্যভিচার করা অপেক্ষা বিলাসী বিশলীপতির অনুরূপ বেশ গ্রহণ করিলে অন্তত কপটতার হস্ত হইতে মুক্ত থাকিব। শ্রীল বাবাজী মহারাজের ঐরূপ কৌশলপূর্ণ ব্যবহার ভ্রষ্টাচার সম্প্রদায়ের ধর্মধ্বজিতার উপর লঘুর নিক্ষেপ করিয়াছিল। কেউ কিছু বলবেন? কি বুঝলাম আমরা এখান থেকে?
ধন্যবাদ, প্রণাম প্রভু।
ধন্যবাদ, প্রণাম, বলুন।
হ্যাঁ হ্যাঁ, এখানে এইটুকুই বোঝা গেল যে পোশাক পরেছে সাধুর, অথচ গোপনে অবৈধ স্ত্রী সঙ্গ করে নানা রকম। এটা দেখে বাবাজি মহারাজ খুব মানে মর্মাহত হলেন। তাই লোক শিক্ষার জন্য একদিন বাবাজি মহারাজ খুব সুন্দর কালো পাড়ের একটা ধুতি আর চাদর মানে বেশভূষা করে ভক্তিবিনোদ ঠাকুরের কুটিরে এসেছিলেন। সেটা দেখে ভক্তিবিনোদ ঠাকুর বিস্ময় প্রকাশ করলেন, আর জিজ্ঞাসা করার পরে তখন তিনি এই কথাগুলো ভক্তিবিনোদ ঠাকুরকে বলেছিলেন যে চৈতন্যের বেশ অঙ্গে ধরে পর স্ত্রী মানে সঙ্গ করছে তারা নির্বিচারে, তাহলে আমি যদি সেই বেশভূষা ছেড়ে দিয়ে এবার এমনি খুব সুন্দর শৌখিন বেশভূষা করে এইগুলো করি, তাহলে তার কপটতা থাকে না আমার অন্তরে। মানে আমি সাধু হয়ে তার তখন অসৎ সঙ্গ করছি, এই কপটতা তো আমার করতে হয় না। এটাই আমি এইটুকুনো বুঝলাম এখানে।
খুব ভালো বলেছেন, খুব সুন্দর, ঠিক এই কথাই লেখা রয়েছে। এখানে বলছেন কুলিয়া নবদ্বীপ প্রবাসী, অর্থাৎ শহর নবদ্বীপ, সেখানকার কোনো এক বিচক্ষণ, অর্থাৎ বাহ্যত তিনি খুব বুদ্ধিমান বলে পরিচিত, বিচক্ষণ। প্রকৃত বিচক্ষণ হলে তিনি এরকম পাপ কার্য করতেন না। তিনি বিচক্ষণ, অর্থাৎ সমাজে তার সম্মান আছে, বুদ্ধিমান বলে, পণ্ডিত বলে। তিনি আবার কৌপিনধারী, আরেকজন ব্যক্তি, তিনি কৌপিনধারী, অর্থাৎ এই পরমহংস বেশ নিয়েছেন ও বিশেষ সম্মানিত পণ্ডিত বাবাজি। তিনি একাধারে পণ্ডিত, অন্যদিকে বেশ অনুসারে তিনি পরমহংস বেশধারী বাবাজি। কিন্তু তার চরিত্র অত্যন্ত খারাপ, আভ্যন্তরীণ চরিত্র, বাইরে এইরকম, বাইরে বিচক্ষণ, বাইরে দেখতে কৌপিনধারী, বাইরে দেখতে তিনি বাবাজি, এবং সমাজে তার খুব সম্মান। কিন্তু আভ্যন্তরীণ চরিত্রে, অর্থাৎ লোকটার চরিত্র খুব খারাপ, এইটা জেনে অত্যন্ত মর্মাহত হলেন বাবাজি মহারাজ। মর্মাহত হলেন কেন? এই যে মর্মাহত হন ভক্তগণ, এর কারণেই কে কি করছে, কার কেমন চরিত্র, এখানে কিন্তু সেসব আলোচনা করা হয়নি যে ওই লোকটা চরিত্র খারাপ, ওই লোকটা খারাপ, এসব আলোচনা করা হয়নি। যারা পরমহংস বেশ নিয়ে অন্যায় করছেন তাদের চরিত্র খারাপ হলে মর্মাহত হচ্ছেন।
আমরাও এই রূপানুগ প্রবরের অনুদাস সূত্রে, প্রভুপাদ বাবাজী মহারাজ ভক্তিবিনোদ ঠাকুর এনাদের অনুদাস সূত্রে আমরাও যে বিভিন্ন বিষয় আলোচনা করি, এটা সমালোচনা বা পরকে নিয়ে সময় নষ্ট করা নয়। আমরা কেবল তাদের কথা বলি যারা মুখে বলেন আমরা প্রভুপাদের সম্প্রদায়ে, প্রভুপাদের পরম্পরায় আছি, কিন্তু বাইরে বিষয় ভজন, লোক সংগ্রহ, দুশ্চরিত্রতা, তারপর প্রভুপাদের প্রতি বিরোধিতা, গৌড়ীয় মঠের প্রতি বিরোধিতা, শুদ্ধ ভজনের প্রতি বিরোধিতা, নাম প্রচারের নামে নামাপরাধের প্রচার, প্রচারক সেজে বৈষ্ণব নিন্দা, এইগুলির বিরোধিতা করি। অনেকে মনে করবেন যে সমালোচনা ছাড়া কি মুখে কিছু নেই? একদম না। আমরা ম্লেচ্ছরা কি করেছে, যবনরা কি করেছে, তথাকথিত সনাতনী যারা তারা কি করছে, এসব কথা আমরা বলি না। আমরা কারোর কিচ্ছু দেখতে যাই না। কিন্তু যেখানে প্রভুপাদের নামের অবমাননা, প্রভুপাদের নিত্য সিদ্ধত্বের অবমাননা, প্রভুপাদের দেওয়া এত বড় উন্নত উজ্জ্বল রস মহাপ্রভুর দেওয়া এবং প্রভুপাদ গৌরবাণী রূপে এসে যা দিয়েছেন, সেইটির বাইরে ভরম করে, সেইটি বাইরে দেখিয়ে যখন কেউ অন্যায় করেন, ভজন বিরোধিতা করেন, প্রভুপাদের প্রকৃত যারা শিষ্য দশমদস্থান বৈষ্ণব বৈষ্ণবী তাদের প্রতি অসম্মান করেন, প্রভুপাদের মুখে শ্রীমুখে মিথ্যা কথা বসিয়ে দিয়ে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়কে অবমাননা করেন, তখন সেইগুলির আমরা অবশ্যই প্রতিবাদ করি। সেখানে আমরা মর্মাহত হই, দুঃখ পাই, পাওয়া স্বাভাবিক। জগতের কে কোথায় কত কিছু করছে সেসব দেখা আমাদের প্রয়োজনও নেই, সময়ও নেই। আমরা আমাদের গুরুবর্গের অধীন, তাঁদের অনুদাসত্ব লাভ হলে আমরা জীবনে নিজেদেরকে কৃতকৃতার্থ জানব। কিন্তু যেখানে পরম বৈষ্ণব, আচার্য, গুরু, প্রকৃত গুরু, তাদের অবমাননা হয়, সেখানে আমাদের দুঃখ হবেই। সেই দুঃখ থেকেই আমরা কখনো কখনো কিছু কথা বলি। এবং যারা এইসব অপরাধীদের অনুসরণ করছেন তাদেরকে এই অনুসরণ করতে নিষেধ করি। কেউ কেউ মনে করেন এরা এত হিংসা, এত হিংসা, এদের অট্টালিকা নেই, লোকজন নেই, অর্থবল নেই, আর আমাদের সব আছে, এই জন্য এত হিংসা করছে। মোটেই তা নয়। এই জগতের কোনো জিনিস আমাদের প্রয়োজন নাই, এই জগতের কোনো জিনিস আমাদের প্রয়োজন নাই। যদি এইসব লোকগুলো প্রভুপাদ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের নাম না নেন, তারা পরম্পরায় আছেন না দেখান, তাহলে এদের সম্বন্ধে কথাই বলতে যাব না। কিন্তু এনাদের অধীন দেখিয়ে তাদের বিরোধিতা যারা করছেন, তারা জগতের সমস্ত প্রকার তথাকথিত যারা পাপী বা অপরাধী তাদের মধ্যে সবচেয়ে হীন। সুতরাং বাবাজি মহারাজ যেখানে মর্মাহত হলেন তার কারণেই যে এই ব্যক্তিটি, তিনি পণ্ডিত হতে পারেন, কোনো অসুবিধা নেই, তিনি জগতের সমাজের নিকট সম্মানিত হতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ সমাজ তো যে কাউকে সম্মান দেয়। সমাজ, পাবলিক অর্থাৎ সাধারণ লোক যে কাউকে সম্মান দিতে পারে। ও অন্তরের স্বরূপ দেখার সমাজের ক্ষমতা নেই। ওই বাইরে বাইরে বিচক্ষণ, বাইরে কৌপিনধারী, অতএব সমাজ সম্মান দিলেও কোনো অসুবিধা নেই। কিন্তু যখন কৌপিন বসন পরে দুশ্চরিত্রতা করেন, তখন এই কৌপিন বসনটি যাঁদের, সেই পরমহংস বৈষ্ণবগণের, মহাপ্রভুর পার্ষদবর্গের অবমান হয়। রূপ গোস্বামী পাদ, রঘুনাথ দাস গোস্বামী পাদ, এনাদের অবমান হয়, তখন মর্মাহত হন। অতএব এই গুরুবর্গগণের অনুদাসত্ব প্রার্থনা করে আমরা যা চেষ্টা করি, সেখানে আমাদের মর্মাহত হওয়া যদি বিচার করা হয় যে কোথায় দুঃখ পাচ্ছে, কেন প্রতিবাদ করছে, তার একটি কারণ গুরুবর্গের অবমাননা। যদি কোনো ম্লেচ্ছ দুশ্চরিত্রতা করে, সেখানে আমাদের কিছুই বলার নেই, জগতে তো এইরকমই হয়ে থাকে। অবশ্যই সেটি পাপ কাজ, তা অনেকেই তো পাপ করেন। এই জগৎটি তো বেশিরভাগ ক্ষেত্রে পাপীদেরই স্থান, অধিকাংশ পাপী কিছু পুণ্যার্থী। পাপীদের পাপ অথবা পুণ্যার্থীদের পুণ্য, এইগুলিতে আমাদের কিছুই বলার নেই, খুব নিরপেক্ষ। কারণ আমাদের সময় কম, আমরা হরিভজন করব, আমরা প্রভুপাদ এবং প্রভুপাদের গণের আনুগত্যে হরিভজন করব, এসব দেখার আমাদের সময়ই নেই। সমস্যা এখানে, যেখানে কেউ বলেন আমি মহাপ্রভুর অনুগত, মহাপ্রভুর অনুসরণকারী, কিন্তু মহাপ্রভুর পার্ষদ ভক্তদের সম্মান করতে শেখেননি। কেউ বলেন আমরা রূপ সনাতনের অধীন, কিন্তু আসলে তারা রূপ সনাতনের অবজ্ঞা করেন। কেউ বলেন আমরা ভক্তিবিনোদ ঠাকুরকে চিনি, কিন্তু প্রভুপাদকে সম্মান করি না। কেউ বলেন প্রভুপাদ আমাদের পরম্পরায় আছেন, তিনি আমাদের পরম গুরু, পরমেষ্ঠী গুরু ইত্যাদি, কিন্তু প্রভুপাদ এবং প্রভুপাদের শিষ্যগণের, ভক্তিবিনোদ ঠাকুরের অবমাননা করেন। সেইখানে আমরা মর্মাহত হই, হব, স্বাভাবিক। কারণ আমাদের বৈকুণ্ঠ পরিবারের যারা প্রধান, তাদের অবমাননা করলে আমাদের কষ্ট হবে। এখানে বাবাজি মহারাজ যে মর্মাহত হলেন, তার কারণ এই বিচক্ষণ এবং সম্মানিত ব্যক্তি, তাতে অসুবিধা নেই, কিন্তু তিনি যে কৌপিনধারী এবং বাবাজি বেশ নিয়েছেন, তিনি গোপনে অত্যাচার করছেন, এইটিতে মর্মাহত। তার যে গোপনতে অত্যাচার, অর্থাৎ আভ্যন্তরীণ চরিত্র খারাপ, তাতে মর্মাহত হচ্ছেন। এইটি হয়ে বাবাজি মহারাজ একদিন জগৎ শিক্ষার জন্য কি করলেন, তিনি তার কৌপিন এবং বহির্বাস পরিত্যাগ করলেন। খুব ভালো উৎকৃষ্ট কালো পাড়ের সূক্ষ্ম ধুতি পরলেন, আর একটা চাদর বেশ কুচিয়ে সুন্দর করে কুচাইয়া, অর্থাৎ দেখতে খুব সুন্দর লাগবে, ভালো কালো পাড়ের সূক্ষ্ম ধুতি আর কোচানো চাদর, এইটা পরে গেলেন কোথায়? আমাদের বাবাজি মহারাজ গেলেন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের কাছে, স্বানন্দ সুখদ কুঞ্জ, গোদ্রুম দ্বীপে। সেখানে এসে উপস্থিত হলেন। বাবাজি মহারাজের এই রকম রূপ, বাবাজি মহারাজ সাধারণত কৌপিন পরে থাকেন, সবসময় বহির্বাস পরেন না, কেবল কৌপিন। অনেক সময় দিগবসন হয়ে থাকেন বিপ্রলম্ব ভাবে প্রেমের কারণে।
আবার কখনো কখনো এই মৃতদেহ সৎকার করতে এলে যে সব বস্ত্র ফেলে দেয় সেইগুলি গঙ্গায় ধুয়ে নিয়ে তিনি ছোট্ট করে পরেন। এখন আজকে যখন দেখলেন ঠাকুর মহাশয় যে তিনি সেসব পরিত্যাগ করে সূক্ষ্ম ধুতি, কালো পাড় আর এই চাদর কুচিয়ে পরে এসছেন, সেইটি দেখে ঠাকুর মহাশয় কারণ জিজ্ঞাসা করলেন। তারা সব নিত্যসিদ্ধ পার্শ্বদ, সবই জানেন। কারণ জিজ্ঞাসা করলেন এবং উত্তরে শ্রীল বাবাজী মহারাজ বললেন, আমরা শ্রীচৈতন্যের বেশ গ্রহণ করিয়া গোপনে পরস্ত্রীর সঙ্গ করিতে পশ্চাৎপদ নহি। দেখুন, এখানে বলেছেন আমরা, তিনি তো আর তা করেন না। আমরা বলতে তিনি এখানে জগতের লোকের সঙ্গে নিজেকে মিশিয়ে দিয়েছেন। যারা পরম বৈষ্ণব তারা দিনহীন হয়ে কখনো কখনো বলেন, এই যে বলা হয় আমরা যদি এরকম গুরুরূপ গ্রহণ করে থাকি, তখন যে বলা হয় আমরা কি আমাদের যারা পরম বৈষ্ণব গুরু তাদেরকে বলি না, আমাদেরকে সাধারণ জগতের লোকের সঙ্গে মিশিয়ে, সাধারণ লোক আমরাও সাধারণ লোক, অতএব যে সাধারণ লোক গুরুরূপের আশ্রয় নিয়েছেন তারা গুরুরূপ পরিত্যাগ করুন, এই কথা বলা হয়। সেখানে কিন্তু কেউ কারোর শুদ্ধ গুরুপাদ পদ্ম, প্রকৃত গুরুপাদ পদ্ম তারা অবমাননা করেন না। এখানে বাবাজি মহারাজ বলছেন আমরা শ্রী চৈতন্যের বেশ গ্রহণ করিয়া গোপনে পরস্ত্রী সঙ্গ করিতে পশ্চাৎপদ নহি, অর্থাৎ জগতের লোক, অর্থাৎ রূপ সনাতনের অনুকরণে যারা বাবাজি বেশ গ্রহণ করেছেন সেই সব লোক গোপনে তো অত্যাচার করছে, পরস্ত্রী সঙ্গ করছে। সুতরাং বেশের দিক থেকে তারাও পরমহংস বেশধারী আর বাবাজি মহারাজ পরমহংস বেশধারী, এই জন্য তিনি আমরা বলেছেন। অর্থাৎ যারা তারই মতো পরমহংস বেশ গ্রহণ করে তাদের কথা বলেছেন। তাহলে অনেক লোক এইরকম গোপনে পরস্ত্রী সঙ্গ করতে পশ্চাৎপদ নন, যদি হৃদয়ে প্রকৃত প্রেম উদিত না হয় এবং বাহ্যত অবৈধভাবে এই সন্ন্যাস, ত্রিদণ্ড, গেরুয়া বসন বা তদুপরি এই পরমহংস বেশ নেওয়া হয়, তাহলে অসুবিধা এইটাই, হৃদয়ে প্রেমের প্রকাশ না হলে, প্রকৃত শুদ্ধ প্রেম, শুদ্ধ হরিনাম এবং শুদ্ধ প্রেম যদি হৃদয়ে প্রকাশিত না হন, তাহলে তো আমাদের লাভ পূজা প্রতিষ্ঠা, অর্থাৎ এই কনক কামিনী প্রতিষ্ঠা, এইগুলির প্রতি আমাদের যে লোভ সেগুলো যায়নি। অতএব আমরা বাইরে যেরকমই পোশাক পরি এইগুলি আমাদের প্রকাশিত হবেই। তখন অসুবিধা এই যে তখন বৈষ্ণবের বেশ নিয়ে লাভ পূজা প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা পাপী নই, আমরা অপরাধী হয়ে যাব। সাধারণ লোক পাপ করে, পাপ এবং পুণ্য সাধারণ লোক করে, কিন্তু বৈষ্ণব বেশে যদি পাপাচরণ করা হয় তাহলে তাকে আর পাপাচরণ বলে না। আমরা শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শ্রী হরিনাম চিন্তামণি পড়ার সময় দেখেছি, নাম বলে পাপ বুদ্ধি, এটা পাপ বুদ্ধি, কিন্তু যেহেতু হরিনামের বলে, অর্থাৎ আমি যখন হরিনাম করি, হরিনাম যখন এত শক্তিশালী, নামাভাস রূপে উদিত হয়েও মুক্তি প্রদান করেন, শুদ্ধ নাম হলে তো কথাই নেই। তার নামাভাস যখন বহু কিছু প্রদান করেন, প্রেম ছাড়া জগতের সব কিছু মুক্তি পর্যন্ত দান করেন, তা আমি যখন নাম করি তখন একটু আধটু পাপ করলেও নামই আমাকে ক্ষমা করে দেন। এই বুদ্ধিতে যখন আমরা পাপ আচরণ করি তখন সেইটি আর সাধারণ পাপ থাকে না, সেইটির নাম বলে পাপ বুদ্ধিরূপ অপরাধ হয়ে যায়। ঠাকুর মহাশয় বলেছেন যে তখন আর এই পাপ অনুসারে জীবের যে শাস্তি সেইটি হয় না, অপরাধ অনুসারে যে শাস্তি সেইটি হয়। পাপ স্থূল এবং সূক্ষ্ম শরীরনিষ্ঠ আর অপরাধ আত্মনিষ্ঠ। তখন এই অপরাধ জীবকে অধঃপতন করে, আত্মাকে অধঃপতন করে। পাপ কেবলমাত্র শরীর এবং মন নিষ্ঠ। নরকাদিতে শাস্তি পেলে বা শাস্ত্রে যেরকম প্রায়শ্চিত্তের কথা আছে সেইগুলি অনুসরণ করলে পাপ থেকে সহজেই মুক্ত হওয়া যায়, বা ফল ভোগ করলে, পাপের ফল ভোগ করলে সহজেই মুক্ত হওয়া যায়, কিন্তু অপরাধ থেকে সহজে মুক্তি পাওয়া যায় না। সুতরাং নাম বলে পাপ বুদ্ধি বা বৈষ্ণব সেজে পাপাচরণ বা পাপাচরণের ইচ্ছা, এইগুলি কিন্তু আর পাপ নয়, এইগুলি অপরাধ। এই জন্য সাধারণ লোক যদি কেউ খারাপ চরিত্রের হন, সেইটি পরিত্যাগ করে যদি কেউ বৈষ্ণবের আশ্রয় গ্রহণ করে হরিভজন করেন, তাহলে অপিচেত সুদুরাচার এই শ্লোকানুসারে তার মঙ্গল হয়, কারণ তিনি এখন এক্সক্লুসিভলি সারেন্ডার করেছেন, এখন অনন্য শরণ গ্রহণ করেছেন ভক্ত এবং কৃষ্ণের চরণে। কিন্তু বৈষ্ণব বেশ নেওয়ার পর যদি কেউ পাপাচরণ করেন তখন আর তাকে সুদুরাচার বলা হয় না, তখন সেটি নাম বলে পাপ বুদ্ধি এবং ভগবানের পার্ষদ এবং ভক্তগণের বেশ নিয়ে পাপাচরণ, এটা মহা অপরাধজনক হয়, তাদের কিন্তু নিস্তার নেই। সুতরাং যেই সব লোক শ্রীমন মহাপ্রভুর বেশ গ্রহণ করে বা মহাপ্রভুর পার্ষদ শ্রী রূপ সনাতন রঘুনাথ আদি এনাদের বেশ গ্রহণ করে গোপনে পরস্ত্রী সঙ্গ করতে পশ্চাৎপদ হন না, তাদের কথা বলছেন। কাজেই আমাদের পক্ষে ওই বেশ গ্রহণ করে গোপনে ব্যভিচার করা অপেক্ষা বিলাসী বৃষলিপতির অনুরূপ বেশ গ্রহণ করিলে অন্তত কপটতার হস্ত হইতে মুক্ত থাকিব। কপটতা খুব খারাপ জিনিস। এই যে কপটতা আমাদের মধ্যে রয়েছে, এতে সর্বনাশ হচ্ছে। তাহলে বাবাজি মহারাজ যখন বললেন যে এইরকম পোশাক পরেছি, তাহলে এখন লোকে কি জানবে, ও ইনি বিলাসী।
বৃষলীপতি শব্দটার অর্থ কেউ বলতে পারবেন? সম্ভবত শূদ্র মহিলার পতি, এরকম কিছু হবে। অর্থাৎ সমাজের নিম্নতম বিলাসী, সাধারণ ভোগ বিলাস করেন, সেই রকম তাদের যে পোশাক হয় সেটি পরলে ভালো। এটাতে একটা কপটতা হয়, এটাতে প্রভুপাদ অন্যত্র বলেছেন এটা একটা কপটতা হয়। এটা হচ্ছে যে অন্তরে ভক্তি আর বাইরে ভক্তি নাই, সেই অভিনয় করা হচ্ছে, এটাও তো একটা কপটতা। অন্তর আর বাইরেটা এক হচ্ছে না। একরকম কপটতা হয় যেখানে অন্তরে ভক্তি বিরোধ আর বাইরে ভক্তের সাজ, এটা ভয়ঙ্কর। কারণ লোকে দেখবে ভক্ত, তারপর আমরা লোকের সুবিধা নেব, লোক সংগ্রহ, অর্থ সংগ্রহ, অবৈধ পুরুষ সঙ্গ, অবৈধ স্ত্রীর সঙ্গ ইত্যাদি করে ফেলবো, তাতে সেটা মহা অপরাধ হবে। আর যদি কপটতাটি অন্যদিকে করা হয় যে অন্তরে খুব ভক্তি, বাইরে বিষয়ী-প্রায়, এটা হচ্ছে প্রভুপাদের উপদেশামৃত পূর্ণ সংস্করণ 176 পৃষ্ঠা। দেখি প্রভুপাদ বলছেন, একটি প্রশ্ন, ভক্তগণ গৃহে বা মঠে কিভাবে থাকিবেন? উত্তর, কি মঠবাসী ভক্ত কি গৃহস্থ ভক্ত, সকলেই বাহিরে বিষয়ী-প্রায় থাকিয়া অন্তরে ভক্তিনিষ্ঠা রাখিবেন। তা হয় কি? আমরা সাধারণত বাইরে গিয়ে খুব একবারে উদাসীন লিঙ্গ, মানে একবারে খুব মাধুরী শোন, কিছু খান না, কাউকে দেখেন না এইসব, কিন্তু অন্তর অন্তরে খুব ভোগের ইচ্ছা। কি মঠবাসী ভক্ত কি গৃহস্থ ভক্ত, সকলেই বাহিরে বিষয়ী-প্রায় থাকিয়া অন্তরে ভক্তিনিষ্ঠা রাখিবেন। বাহিরে ভক্ত সাজিয়া অন্তরে বিষয়াসক্ত, গৃহাসক্ত, অর্থাসক্ত, প্রতিষ্ঠাকামী বা বিষয়ী হইবেন না। ইহা কপটতা এবং ভীষণ ভক্তিবাধক। মর্কট বৈরাগ্য খুব ঘৃণিত ব্যাপার। ইহা জীবকে ভক্তিপথ হইতে ছুটি করাইয়া অধঃপতিত করে। মহাপ্রভুর আদর্শ ও শিক্ষাই আমাদের গ্রহণীয়। শ্রীমন মহাপ্রভু শ্রী রঘুনাথ দাস গোস্বামী প্রভুকে কি বলিয়াছেন দেখুন। মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া, অন্তরে নিষ্ঠা করো বাহ্যে লোক ব্যবহার, অচিরাত কৃষ্ণ তোমায় করিবেন উদ্ধার। এই হচ্ছে মহাপ্রভুর উপদেশ। আমরা কিন্তু বাইরে আগে সাজি, আর যেখানে যা করি করি, এখানে পোশাকটা খুব ভালো পরতে হয় যেন দেখে বৈষ্ণব মনে হয়। প্রভুপাদ কিন্তু তা বলেন। মঠবাসীদের ক্ষেত্রেও এবং গৃহস্থ ভক্তের ক্ষেত্রেও, সকলের ক্ষেত্রেই বাইরে বিষয়ী-প্রায় থাকাই ভালো। ও দেখা যাবে না অনুরাগ, চোখে জল, ভালো ভালো শ্লোক বলছে, খুব ভালো ভালো কথা বলছে, ভালো পোশাক পরেছে, দেখতে শুনতে বলতে সবকিছু একবারে বৈষ্ণবের মতো। ও করতে হবে না, বাইরে বিষয়ী সাজাই ভালো। আমি বিষয়ী, আমার কোনো ভক্তি নেই, ভক্তির সঙ্গে আমার কোনো সম্বন্ধ নেই, কিন্তু অন্তরে নিষ্ঠা, অন্তরে ভক্তি। তাই এখানে বাবাজি মহারাজ বললেন যে বাইরে যদি আমরা বিলাসী বৃষলীপতির অনুরূপ বেশ গ্রহণ করি, তাহলে অন্তত কপটতার হস্ত হইতে মুক্তি পাই, মুক্ত থাকিব। না হলে কপটতা হয়ে যাচ্ছে, বাইরে যেহেতু সন্ন্যাস দণ্ড পরমহংস বেশ নেওয়া হচ্ছে আর অন্তরের মধ্যে এখনো প্রেম আসেনি, তো কনককামিনী প্রতিষ্ঠার দিকে ঝুঁকবেই সেসব লোক। তখন তারা এই বৈষ্ণব বেশে যে অপরাধ করে ফেলবে, তার জন্য তাদের পতন হবে। সেই পতন থেকে রক্ষা করা খুব কঠিন। শ্রীল বাবাজি মহারাজের ঐরূপ কৌশলপূর্ণ ব্যবহার ভ্রষ্টাচার সম্প্রদায়ের ধর্মধ্বজিতার উপর লঘুর নিক্ষেপ করিয়াছিল। লাঠির ঘা মেরেছেন বাবাজি মহারাজ এই ব্যবহারের দ্বারা।
তা এইটা আমাকে একবার দেখতে হবে কোথায় পত্রাবলীতে আছে। শ্রীল প্রভুপাদের পত্রাবলী দ্বিতীয় খণ্ড, সেখানে প্রভুপাদ বলেছেন যে কপটতা বাহিরেই দেখানো ভালো। যখন পরবর্তীকালে পাবো সম্পূর্ণ বাক্যটা পড়বো, কিন্তু বিষয়টাই কপটতা বাইরেই দেখানো ভালো। কপটতাটা বাইরের জিনিস বাইরে রাখাই ভালো, অন্তরে কপটতা যেন প্রবেশ না করে, প্রভুপাদ বলেছেন। সময় প্রায় হয়ে এসছে, অল্প করে পড়ি, বোঝা যাবে। কেউ কেউ বলছেন একটু লীলার কথা বলুন, অন্য কথা বলুন, এইসব তত্ত্বের কথা শোনার মতো আর ধৈর্য নেই সাধারণ লোকের। এখন অসৎসঙ্গ ত্যাগ করব না, আর এই ধরনের যত গোপনীয় অত্যাচার, অন্তরে বিষয় নিষ্ঠা, লোকসংগ্রহ, ভক্তির নামে লোকসংগ্রহ, কর্পোরেট দুনিয়া, আমরা গতকাল যে আলোচনা করেছি, কর্পোরেট দুনিয়ার মতো লোকসংগ্রহ, অর্থসংগ্রহ, অট্টালিকা, তারপর পুতুল প্রতিষ্ঠা বিগ্রহের নামে এইসব চলছে। এখন হরিভজন তো আর প্রায় নেই, কিন্তু লোকে সব মনে করছে খুব কৃষ্ণ কনসাসনেসের প্রচার হয়ে গেছে। এইগুলোই নিজের প্রতিষ্ঠা ছাড়া কিছুই নয়। গুরুবর্গের যেভাবে অবমাননা করা হয়েছে না, গুরু ভাইদের যা করা হয়েছে সেখানে তো আমাদের বলার অধিকার নেই। এতদিন আমি এই প্রার্থনা করতাম যে গুরু ভাইদের সম্বন্ধে যা বলেছে সেসব আপনারা বলবেন না, ক্ষমা চেয়ে নিন, ঠিক আছে। কিন্তু এখন দেখছি যে গুরুবর্গের প্রতি, প্রভুপাদ, ভক্তিবিনোদ ঠাকুর এনাদের প্রতি যেভাবে অবমাননা করেছে, অপসম্প্রদায় এইভাবে অবমাননা করেনি। এইসব ক্ষেত্রে তো কৃষ্ণ কনসাসনেস সম্ভব নয়। আমরা মনোকলা খেতে পারি, অনেকেই মনোকলা খাচ্ছেন যে খুব ভক্তি ইত্যাদি, কিন্তু হতে পারে, কিন্তু এই জন্য তো এখানে কোনো ভক্তি আর কিছুই নেই, কেবল এই নামের প্রচার বাইরে দেখা যাচ্ছে। আর যত শুধু নামাপরাধ, শুদ্ধ নাম, শুদ্ধ নামের প্রচার আর অপরাধের প্রচারের মধ্যে পার্থক্য নেই। এ কোনো প্রচারই নয়, কিছুতেই মানতে পারবো না, কোনো জন্মে মানতে পারবো না যেটা কোনো প্রচার। এইসব অপপ্রচার থেকে সরে শুদ্ধভাবে হরিভজন করতে গেলে এই কথাগুলি আমাদের জানতেই হবে। আমাদের লীলা আদি শুনবার মতো এখনো কান প্রস্তুত হয় নাই। কপটতা বাইরেই দেখানো ভালো।